আসসালামু আলাইকুম। উগান্ডার ভিজিট ভিসার জন্য কিভাবে অনলাইনে নিজে নিজে আবেদন করবেন, আমি এখন আছি উগান্ডা সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। আপনি প্রথমে এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। দেন এখান থেকে দেখতে পাবেন টোটাল চারটা স্টেপ কমপ্লিট করে আপনাকে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে হবে। প্রথমে আমরা স্টার্ট এ নিউ অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করব। এরপর এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করব। দেন প্রথমে রয়েছে ভিসা অর পারমিট টাইপ, এক্ষেত্রে আমরা ভিসা দিব। ক্যাটাগরিটা উগান্ডা অর্ডিনারি বা ট্যুরিস্ট ভিসা দিয়ে দিব। সাব ক্যাটাগরি সিঙ্গেল এন্ট্রি, এটা অটোমেটেড চলে আসবে। যেহেতু আমরা ট্যুরিস্ট ভিসাটা সিলেক্ট করেছি, সো এখানে অনেকগুলো ডকুমেন্ট লিস্ট রয়েছে অনেক ধরনের ভিসার জন্য। যেমন এখানে ট্রানজিট ভিসা রয়েছে, ফ্যামিলি ভিসা রয়েছে, ট্যুরিজম রয়েছে, মেডিকেল রয়েছে। সো ট্যুরিজমের জন্য কি দরকার? শুধুমাত্র রিটার্ন এয়ার টিকিট এবং পাসপোর্টের বায়োডাটা পেজ, কারণ এখানে অল যে কোনো ধরনের ভিসার জন্য আবেদন করলে কিন্তু পাসপোর্টের বায়োডাটা পেজ লাগবে এবং রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো লাগবে। ওকে, আমরা একটু নিচে যাব। অ্যাপ্লিকেশন ফি পঞ্চাশ ইউএসডি। দেন আমরা নেক্সট স্টেপে চলে যাব। প্রথমে আমরা পাবো গ্রুপ ডাটা। গ্রুপ ডাটা হচ্ছে কি, আপনি যদি গ্রুপ ভিসার জন্য আবেদন করেন সেক্ষেত্রে একটা গ্রুপ ক্রিয়েট করতে হবে, দেন অ্যাপ্লিকেশনটা করতে হবে। এক্ষেত্রে আমরা সিঙ্গেল অ্যাপ্লিকেশন করব, তাই আমাদের গ্রুপ করার প্রয়োজন নেই। পার্সোনাল ডাটাতে প্রথমে গিভেন নেমটা দিব, এরপর সার নেমটা দিব। গিভেন নেম মানে হচ্ছে ফার্স্ট নেম আর সার নেম মানে হচ্ছে লাস্ট নেম। এরপর ডেট অফ বার্থটা দিয়ে দিব, জেন্ডার দিব, ম্যারিটাল স্ট্যাটাস দিয়ে দিব। যদি আপনি ম্যারিড হন তাহলে স্পাউসের অর্থাৎ ওয়াইফের নামটা দিতে হবে। এক্ষেত্রে আমি সিঙ্গেল দিয়ে দিচ্ছি। কারেন্ট ন্যাশনালিটি, বর্তমানে আপনি কোন দেশের নাগরিক। Do you have dual nationality, আপনার কি দ্বৈত নাগরিকত্ব আছে কিনা, অর্থাৎ একাধিক নাগরিকত্ব আছে কিনা। যদি তাকে ইয়েস দিবেন, ইয়েস দিয়ে ডাটাটা ফিল আপ করে দিবেন। এক্ষেত্রে আমরা নো দিচ্ছি। দেন বলেছে ফর্মার ন্যাশনালিটি, এটা প্রয়োজন নেই, তবু আমরা দিয়ে দেব। প্লেস অফ বার্থ দিয়ে দেব। আমরা এক্ষেত্রে সিটি এবং স্টেটটা ফলো করতে পারি। কান্ট্রি অফ বার্থ, আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন। এরপর immigration status in country of resident, আপনি বর্তমানে যেই দেশে বসবাস করতেছেন সেই দেশের কি, আমি একজন সিটিজেন। কান্ট্রি অফ রেসিডেন্ট, আপনি বর্তমানে কোন দেশে আছেন। দেখুন আপনি একজন বাংলাদেশে, আপনি মালয়েশিয়া থাকলে তাহলে এক্ষেত্রে মালয়েশিয়া দিবেন। City of residence, current residential address অর্থাৎ বর্তমান ঠিকানাটা দিতে হবে। এরপর ফোন নাম্বারটা দিয়ে দিব, অবশ্যই আমরা কান্ট্রি কোডটা অ্যাড করে দেব। দেন একটি ভ্যালিড ইমেল আইডি দিব, ইমেল আইডিটা কনফার্ম করে দেব, সেকেন্ড টাইম আবারও লিখে দেব। এরপর পাসপোর্টের ডাটা দিতে হবে। পাসপোর্ট টাইপ, আমাদের পাসপোর্ট অর্ডিনারি, সাধারণ পাসপোর্ট, পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিতে হবে। পাসপোর্ট ইস্যুইং কান্ট্রি, কোন দেশ থেকে ইস্যু হয়েছে, বাংলাদেশ।
Place of issue D I P Dhaka, অথবা আপনি এটাকে শুধুমাত্র ঢাকাও দিতে পারেন। ডেট অফ ইস্যু, কত তারিখে ইস্যু হয়েছে। ডেট অফ এক্সপায়ারি, কত তারিখে মেয়াদ উত্তীর্ণ হবে। আপনার যদি প্রিভিয়াস পাসপোর্ট থাকে, অনেকের একাধিক পাসপোর্ট থাকে, যদি থাকে তাহলে প্রিভিয়াস পাসপোর্ট নাম্বারটা লিখবেন। এরপর এখানে বলেছে do you have children endorsed on your passport accompanying you. অনেক দেশের পাসপোর্টের মধ্যে চিলড্রেনদেরকে এন্ডোর্স করা হয়, এক্ষেত্রে আমরা নো দিব। এরপর অ্যাড্রেস ইন উগান্ডা, কোনো ব্যক্তি, অর্গানাইজেশন, হোটেল, ট্রাভেল এজেন্সি। কেউ যদি আপনাকে ইনভাইট করে, কোনো ব্যক্তি বা অর্গানাইজেশন যদি ইনভাইট করে তাহলে সেই অ্যাড্রেসটা দিবেন। আর যদি হোটেল বুকিং হয় তাহলে হোটেলের নেমটা দিবেন এবং হোটেলের অ্যাড্রেসটা কাভার করে দিবেন। ট্রাভেল হিস্ট্রি, লাস্ট পাঁচ বছরে আপনি কোন কোন দেশে ট্রাভেল করেছেন তার ডাটাটা দিতে হবে। যদি না থাকে তাহলে not applicable লিখে দিবেন। এরপর পারপাস অফ ভিজিট, আপনি কেন ভিজিট করবেন, ট্যুরিজম। ডেট অফ অ্যারাইভাল, কত তারিখে যেতে চাচ্ছেন। Point of entry or where you want to have your visa personalized, আচ্ছা আপনি কোন পয়েন্টে এন্ট্রি করতে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন, অবশ্যই এন্টেবলি দিবেন। এবং এই এয়ারপোর্টেই কিন্তু আপনার পাসপোর্টের উপর ভিসাটা স্টাম্প হবে এবং আপনাকে বায়োমেট্রিক দিতে হবে। Then duration of stay requested, কত দিনের ভিসা চাচ্ছেন, সেভেন ডেজ দিলাম এবং এখান থেকে ডেজটা কমপ্লিট করে দিতে হবে। Have you been deny a visa before, কখনো কি আপনার ভিসা ডিনাই করা হয়েছে? ডিপোর্টেড বিফোর, কখনো ডিপোর্ট করা হয়েছে কিনা। কনভিক্টেড ইন এনি কান্ট্রি, কোনো দেশে অপরাধ করেছেন কিনা। ক্রিমিনাল প্রসিডিং এগেনস্ট you, কোনো প্রয়োজন নেই, ক্রিমিনাল রেকর্ড নেই। Suffering from any mental illness, আচ্ছা এটাও নো দিব। দেন এখানে একটা চেক মার্ক করবো, I am not a robot check mark করব। দেন নেক্সট স্টেপে চলে যাব। এরপর ডকুমেন্ট অ্যাড করতে হবে। প্রথমে আমরা আমাদের পাসপোর্টের বায়োডাটা পেজটা আপলোড করে দিব। এরপর আমরা আমাদের রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোটা আপলোড করে দিব, রিটার্ন এয়ার টিকিটটাও আপলোড করে দিব। এরপর চাইলে আমরা আমাদের এডিশনাল ডকুমেন্ট আপলোড করতে পারি। কিভাবে আপলোড করব? অ্যাড নিউ ডকুমেন্ট, এখানে ক্লিক করব। দেন আমরা ডকুমেন্টটা আপলোড করতে পারি এবং এখানে ক্লিক করে কি ধরনের ডকুমেন্ট আমরা আপলোড করতে চাচ্ছি সেটা আমরা এখানে লিখে দিতে পারি। যেমন এভাবে লিখে দেব, দেন ফাইলটা এখান থেকে আপলোড করে দেব। এরপর আমরা নেক্সট স্টেপে ক্লিক করব। দেন ফাইনালি আমরা চার নাম্বার স্টেপে আসব। এখানে আমরা যতগুলো ইনফরমেশন শেয়ার করেছি সবগুলো রিভিউ করা হবে। আমরা একটু রিভিউ করব আমাদের কোনো ইনফরমেশন কারেকশনের প্রয়োজন আছে কিনা। সকল কিছু ওকে থাকলে দেন আমরা সাবমিট অপশনে ক্লিক করব।